এই সূরা কুরাইশের মধ্যেও আল্লাহর নির্দেশ হয় দিকে মাতই না। আচ্ছা, দুই লগে সম্পর্ক হেনে এখানে বুঝা লাগবে না, জন্নত আর জাহান্নাম আছে না, ও দটা বুঝবার লাগিন দুনিয়ার সৃষ্টি করলে আল্লাহ বানাইছেন জোড়া জোড়া করিয়া। সুবহানাল্লাহ। আসমান বানাইছেন লগে একটা আর একটার বিপরীত, কিন্তু সমান সমান নাই। আল্লাহ জোড়া জোড়া বানাইছেন অন্ধকার, তার লগে বানাইছেন আলো, সূর্য বানাইছেন লগে বানাইছেন চন্দ্র, আল্লাহ বানাইছেন উত্তর লগে বানাইছেন দক্ষিণ, বানাইছেন পূর্ব লগে বানাইছেন পশ্চিম, বানাইছেন সত্য লগে বানাইছেন মিথ্যা। সুবহানাল্লাহ কইনা। সব আল্লাহ বানাইলে জোড়া জোড়া। দেহর মধ্যে আপনি আইন, বডির মধ্যে আপনি আইন, জিসিমর মধ্যে আইন, জিসিমর মধ্যে আইন। আল্লাহ শরীর বানাইলা, এই শরীরটা আল্লাহ জোড়া জোড়া বানাইছেন না নি? মাতো না এখানে। গুরুত্বপূর্ণ অঙ্গসমূহ যা আছে আল্লাহ রাব্বুল আলামিন জোড়া জোড়া বানাইছেন। সুবহানাল্লাহ। জোড়া নাই। আলাম নাজআল লাহু আইনাইন, চোখরে আল্লাহ জোড়া বানাইছেন, উজুনাইন, খানরে আল্লাহ জোড়া বানাইছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঠোঁটরে জোড়া বানাইছেন, শাফাতাইন, হাত বানাইছেন জোড়া জোড়া, পা বানাইছেন জোড়া জোড়া, একটা আর একটার উল্টা। সুবহানাল্লাহ কইনা। আচ্ছা, কোন চাই না আমারে ও গ্লাসকে দিন না, ও গ্লাসকে দিন। আচ্ছা, কোন চাই গ্লাসের মাঝে হাত দিয়া ডাইনাত দিয়ে ধরলে ধরা নেন, বাবাতে ধরলেও, কিন্তু খাওয়ার বেলায় ডাইনাত দিয়ে খাওয়া আর বাবার দিয়ে খাওয়া সমান নেই। যদিও আল্লাহ দুই হাত রে বানাইছয়, জোড়া জোড়া বানাইছয়, এক জোড়া হাত রে আল্লাহ দিছয়, কিন্তু একটা আর একটার উল্টা। সুবহানাল্লাহ। ডাইনাতে জান্নাত রে বুঝায় আর বাউ হাতে জাহান্নাম রে বুঝায়। দোকানে আটা মানে দোকান দিয়ে আটা লাগে, কিন্তু মসজিদে ঢুকার বেলায় দোকান সমান নেই। ডাইন পাও দিয়ে হামাইতায়, বাউ পাও দিয়ে বারোইতায়। সুবহানাল্লাহ। এখন জোড়া জোড়া বানাইছেন তো আল্লাহ রাব্বুল আলামিনে, চৌকর বেলায় কিতা বুঝতায় বেলে আপনি I specialist জিজ্ঞেস করমা, ডাইনর রাইট I তাকিয়া লেফট আইর পাওয়ার হম, ডাইনর চৌকর পাওয়ার বেশি। সুবহানাল্লাহ। দুই খানোর মধ্যে যারা ইয়ারফোন ব্যবহার করেন, আচ্ছা গান কিমান শুনলাই না, ওয়াজত তো অনেকে ইয়ারফোন দি শুনই না, মাতো না। এক জায়গাত কইছিলাম যারা গান শুনো ইয়ারফোন দি, খারা খারা ইয়ারফোন চালাও, কেউ আত বিলকুল উঠাই না, কারণ গান শুনে নেন। ইয়ারফোন দি গান যারা শুনইন এরা বুঝতে পারবা ডাইনর খানোর পাওয়ার আর বাওয়ার খানোর পাওয়ার সমান না। কারণ ইয়ারফোনের মধ্যে ডাইনর গেছা যেগু খানো হারাইন, ওটার মধ্যে আর লেখা থাকে আর, তার মানে রাইট ইয়ার, মানে ও সাইটর ডাইনর খানো আপনি ওগু হারাও, খেনে ইগু আপনার হইয়া দিল নির্ধারিত করিয়া, যদি ডাইন খানোর একটা ইয়ারফোন অন নেই তে খানোর ক্ষতি হইব, কারণ ইনর পাওয়ার বেশি। সুবহানাল্লাহ।
আরো জোরে সুবহানাল্লাহ। এখন হইবা নাক কয়টা? শিয়ান মানুষ হলে জবাব দিতে পারবা কয়টা নাক? দুইটা। আল্লাহ রাব্বুল আলামিনে নাক রেওয়ালা সুন্দর করে বানাইছইন, কারণ লাকাদ খালাকনাল ইনসানা ফি বাদে আহসান, আল্লাহ আহসান বানাইছইন সুন্দর লাগতো করিয়া। আন্না লাগলো অনে বানরের বাবা যে বুঝেন শিম্পাজি ওগুলো খান লাগলো অনে। যদি আল্লাহ নাকর মাঝখানো নাকর মাঝখানো যদি আল্লাহ ফাটা দিতা, দুইটা ছিদ্র আল্লাহ দিছইন, দুইটা ছিদ্র দিছইন, আল্লাহ নাক দিছন দুইটা, আবরণ দিছন একটা। সুবহানাল্লাহ। তার মানে নাক দুইটা, কিন্তু আল্লাহ আবরণ সুন্দর করে দিছইন। যদি ইনো বাউন্ডারি দিলাইতা দেখতে বাদ লাগলো মানে, কিন্তু আমরা আহসান জামালওয়ালা কামালওয়ালা দেখতে সুন্দর লাগতো না। এনি মাতো না কেনে? যত চেহারা সুন্দর হোক না কেনে নাকর মাঝখানে দি ওলা গাতে গুড় হইতো ভাব লাগলো না মানে। আল্লাহ আবরণ দিছন একটা, নাক দিছন কয়টা? সুবহানাল্লাহ কই না। ও দুস্থ হল জিব্বা দিছন কয়টা? বড় করে কইন দুইটা জিব্বা। আপনারা মেড়া পিঠা খাইননি? মেড়া মেড়া পিঠা হিম্মত নাই, যত শক্তিটা হোক না কেনে হল জিব্রা না থাকলে বালা করে না গিলতে পারো যদি মেড়া পিঠা লাগাই রইব। এক বেটায় হার হুতি হুতি আর তো ফুড়িয়া খাওয়াইয়া দেরি আর তো নকে লাগছে। দুস্থ হল ডক্টরে একটা অস্ত্র দিয়ে ঠেলা মারবার সময় হইছে তুমি গিল গিলা না জানলে হইব নি, এবং জেসিবির কাম করে একটাই টানে একটাই ঠেলে, তখন ওখান দিয়ে টান মারলা আর হল জিব্রা দিয়ে ঠেলা মারলা। সুবহানাল্লাহ। জিব্রা কয়টা? সুবহানাল্লাহ হয় না। আল্লাহ গুরুত্বপূর্ণ সব অঙ্গরে আল্লাহ জোড়া জোড়া বানাইছন, একটা একটার উল্টা বানাইছন, এখানে জান্নাত এবং জাহান্নাম রে চিনবার লাগি। সুবহানাল্লাহ। তোরা জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় করে হোক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বলা লিইলাফি কুরাইশ, কুরাইশ বংশ নাম শুনছেন নি? আমি মেইন মাতো হামাইয়া দেখো, কুরাইশ বংশ কোন নবীর বংশ? কোন নবীর বংশের নাম? আমরা নবীর খান নবীর, আমরা নবীর বংশের নাম কিটা? কুরাইশ বংশ নাই নি? লিইলাফি কুরাইশ, এক নম্বরের টার্গেট আল্লাহ খতরা কুরাইশ বংশর মানুষের লাগিন লিইলাফি কুরাইশ। সূরা কুরাইশ, কুরাইশ বংশের মানুষের লাগিন এক তর্জমা এক অর্থ, আর দুই নম্বর তর্জমা ও আমরা সৈজানগরের মানুষের লাগিন লিইলাফি কুরাইশ। সুবহানাল্লাহ।
লিইলাফি কুরাইশ। আল্লাহ তাআলার সিস্টেম হইল ওখান যে তোমরা কুরাইশ বংশর মানুষ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ব্যবসা হড্ডায়, বিজনেস হড্ডায়, ইয়েমেনের মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে, বসরার মধ্যে, কুফার মধ্যে বড় বড় ব্যবসা হড্ডায় লাভবান ওরা, ঠিক না? কুরাইশ বংশর মানুষ। আর যারা মুসলমান আছো, এরার আখলাক দেখিয়া, আমাল দেখিয়া, ব্যবসার মধ্যে সততাপূর্ণ ব্যবসা দেখিয়া, বিজনেস দেখিয়া মানুষ মুসলমান হইতে নাই নি, মাতই না? তোমরা খেয়াল রাখা লাগবো যেন তোমরা হার গরর কোন রবর গরর দ্বারর মানুষ, এরা বয়তুল্লাহ দ্বারর নাই নি, মাতই না? ও দুস্থ হল, আল্লাহর অর্ডার হইল, হে আমার কুরাইশ বংশের বান্দারা, তোমরা খেয়াল রাখা লাগবো তিজারতের মধ্যে তোমরা ফায়দা হর, লাভবান ওরায় কিয়র কারণে? বয়তুল্লাহ দ্বারর মানুষ তুমি তাইনের লাগিন। সুবহানাল্লাহ। তার মানে বয়তুল্লাহর সম্মানে সম্মানী নাইনি, মাতুই না? এখন হনইন রাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি, বাসান্দির শেখ রহমতুল্লাহ আলাইহি, টান্টুর সাহেব রহমতুল্লাহ আলাইহি, উজান্ডির সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওটা বুজুর্গ হলর বাড়ির দ্বারর মানুষে আইয়া হইল সৈজানগর বেলে আমি বাসান্দি হুজুরর বাড়ির দ্বারর মানুষ, রাঙ্গাউটির লাগা বাড়ির মানুষ, উজান্ডি সাবর উত্তরর বাড়ির মানুষ, মায়া করবা না?
Yeah.
সেনে হুজুরর মায়ার কারণে, হুজুরর সম্পর্ক থাকার কারণে, হুজুরর ব্লাড থাকার কারণে মায়া করবা নাইনি? জানে মায়া করবা, তারও দরকার নাইনি।